গাছে তো অনেক আমই ধরে, কিন্তু ধরলে কী হবে, এইভাবে পড়ে যায়। এ তো ঈদের দিন ছিল, এটা বিকেলবেলা পিঠা বানাচ্ছিল, তো গরুর মাংস রান্না করছিল, তো সঙ্গে পিঠাও তৈরি করলো। আর এটা ছিল ঈদের দিন রাত্রিবেলা, ভাইস্তা কিছু চকলেট পাঠিয়েছিল। আর এটা ছিল আমার চাচা শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম, সেখানে অনেক কাহিনী হয়েছিল, আমরা অনেক অনেক আম চুরি করেছি। এই তো এটা হলো আমার জায়ের ক্ষেত দেখতে আসলাম। তো ঢাকায় চলে এসেছি, এসে আমাদের ক্ষেতটা দেখতে আসলাম। মানে এত এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল ক্ষেতে, কি বলবো, মানে গাছ টাছ সবই মরে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড আগের দিন এসে পড়েছে, পরের দিন আবার আমি এসেছি। তো এখানে এসে আমি গাছপালা একটু দেখতে আসলাম যে কি অবস্থা। তো যাই হোক, এসেই মানে অনেক অনেক পানি দিছে, পরে একটু মানে সোজা হয়ে দাঁড়িয়েছে গাছগুলা, না হলে কিন্তু আর দুদিন পরে আসলেই মানে গাছগুলো মরে যেত। এমন এমন রোদ পড়েছে আর এত অবস্থা খারাপ, কি বলবো। তো যাই হোক, বেগুন গাছগুলো একটু ঠিকঠাক আছে। যাই হোক, এই তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। তো এখানে এই নোনতা শাকগুলা কিভাবে খাবো বুঝতেছি না, অনেক অনেক শাক হয়েছে। এই নোনতা শাক আমি আগে কখনো রান্না করি নাই, আম্মুকে দেখতাম গরুর মাংস দিয়ে রান্না করতো। তো এই তো এখানে অনেক বড়ই গাছ হয়েছে। তো যাই হোক, আর সিম গাছ মানে অনেক তরতাজাই রয়েছে, সিম গাছের কিচ্ছু হয় নাই। সিম গাছটা আমি বুঝলাম না, মানে ফুল নাই কিছু নাই, তারপরে এত সুন্দর তরতাজা রয়েছে গাছগুলা। আর এই তো কয়েকটা লাউ ধরেছে দেখলাম, কিন্তু হবে কি না তাও জানি না। যাই হোক, এই তো বাড়ি থেকে আসার সময় অনেক মানে পাঁচ কেজির মতন গরুর মাংস নিয়ে আসছি, যেহেতু বাজারে মানে গরু জব দিয়েছিল, তো টাটকা ফ্রেশ মাংস নিয়ে আসছিলাম। তো মাংসগুলো কিন্তু অনেক ভালোই ছিল, খুবই ভালো লাগছে। তো আনতে একটু কষ্ট হয়েছে, যাই হোক খেতে তো মজাই লাগবে, এর জন্য একটু তো কষ্ট করতেই হবে। তো এই তো ফ্রিজ এখনও ছাড়ে নাই, তার জন্য একটু রেখে দিয়েছিলাম। ফ্রিজটা মানে বরফটা ছাড়লে আমি আবার সুন্দর করে প্যাকেট করে রাখবো। তো এই তো গ্রামের মাংসগুলা কিন্তু মানে অন্যরকমভাবে ওনারা ই করে, মানে কি বলে কলিজা তিল্লি ফ্যাপসা এগুলো সব একসঙ্গেই ই করে। তো এখানে আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছে, ও এখন মানে বিকালবেলা একটু ঘুমায়, ওর ভালো লাগে বাড়ি থেকে আসার পর থেকে। তো যাই হোক, এই তো বাড়ি থেকে বড়ি আনছিলাম, এবার খুব একটা বেশি বড়ি হয় নাই, খুবই অল্প তো দিয়েছে, ওগুলো একটু মাখিয়ে খাচ্ছিলাম। আর আমার দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার একটু টক খাবার খেতেই হয়, না হলে হয় না। যাই হোক, এই তো সন্ধ্যার সময় একটু সেমাই রান্না করলাম, বাচ্চারা খাবে। আর এই সেমাইটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে। যাই হোক, তো সবাই ভালো।